কখন ব্যায়াম করবেন, সকালে নাকি সন্ধ্যায়? সকালে ব্যায়াম করার কথা যদি বলি, সকালে আপনার শরীরে ইনসুলিন লেভেল কম থাকে, তার মানে হচ্ছে সকালে ব্যায়াম করলে বডি ফ্যাটকে এনার্জিতে কনভার্ট করতে বেশি সহায়তা করবে। এই সময় যদি আপনি কার্ডিও অথবা ওয়েট ট্রেনিং করেন তবে দ্রুত ফ্যাট লস করতে পারবেন এবং সারাদিন আপনার এনার্জি লেভেল বেটার থাকবে। অপরদিকে সন্ধ্যায় ব্যায়াম করার কথা যদি বলি, এই সময় আপনার শরীরের তাপমাত্রা ন্যাচারালি হাই থাকে, আপনার মাসেল বেশি ফ্লেক্সিবল থাকে, স্ট্রেংথ লেভেল অপটিমাল থাকে, যার ফলে ইনজুরি হওয়ার সম্ভাবনা কম থাকে। এই সময় আপনার শরীরে টেস্টোস্টেরন লেভেল বেশি থাকে, যার ফলে মাসেল বিল্ডিং ও হেভি ওয়েট লিফটিং করতে সাহায্য করে। তো কোন সময় ব্যায়াম করবেন, সকালে নাকি সন্ধ্যায়? প্রকৃতপক্ষে সেই সময় ব্যায়াম করবেন যেই সময় আপনি নিয়মিত ব্যায়াম করতে পারবেন। হতে পারে সেটা সকাল কিংবা সন্ধ্যা, কারণ নিয়মিত ব্যায়াম করাটা গুরুত্বপূর্ণ। তবে বেশ কিছু রিসার্চ থেকে যা জানতে পেরেছি এবং আমি পার্সোনালি যা ফিল করেছি, সকালে ব্যায়াম করলে দ্রুত ফ্যাট লস করতে সাহায্য করবে। উদ্দেশ্য যদি হয় ফ্যাট লস, তবে সকালে ব্যায়াম করুন। অপরদিকে সন্ধ্যায় ব্যায়াম করলে মাসেল বিল্ড ও ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে, কারণ ব্যায়াম করার পর ঘুমিয়ে গেলে শরীর পর্যাপ্ত সময় পায় টিস্যু ও কোষগুলোকে নতুনভাবে গঠন করার জন্য। তাই উদ্দেশ্য যদি হয় মাসেল বিল্ড ও ওয়েট গেইন, তবে রাত্রে ব্যায়াম করুন। সকালে ব্যায়ামের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট ভালো হয়, ব্যায়াম মিস হওয়ার সম্ভাবনা কম থাকে। অপরদিকে রাত্রে ব্যায়াম করলে আপনি অফিসের কোনো কাজে আটকে যেতে পারেন কিংবা আর্জেন্ট কোনো কাজে ব্যায়ামের সময় কিছুটা পিছিয়ে যেতে পারে কিংবা মিস হতে পারে। Follow for more.